Welcome সবাইকে। তো PSC Clerkship Exam আমাদের কিন্তু 16 এবং 17 তারিখ আছে। তো Vision WBCS এর তরফ থেকে একদম শেষ মুহূর্তে ইম্পর্টেন্ট তোমাদের Current Affairs পুরো এক বছরে নিয়ে এসেছি। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এতটা ইম্পর্টেন্ট যে তুমি যদি দেখে না যাও তাহলে কিন্তু তোমাকে ঠাকুর পাপ দেবে, সেরকম ব্যাপার আর কি। তো এই যে ক্লাসটা হবে আমাদের, এখানে কিন্তু তোমাকে আমি বিশাল কিছু ক্লাস দেবো তা নয়, আমি কিন্তু তোমাদেরকে টপিকগুলো বলে দিচ্ছি এবং তোমরা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কীভাবে পড়বে সেগুলো নিয়ে তোমাদের আমি বলে দিচ্ছি, এবং তোমরা শেষ মুহূর্তে কোন কোন জায়গায় রিভিশন দেবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের বিগত যে আগের বারে যে ক্লার্কশিপটা হয়েছিল 2019-এ, সেখানে কিন্তু 10 থেকে 12 মার্কস কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ছিল এবং মোস্ট প্রবাবলি সেগুলো কিন্তু লাস্ট এক বছরই ছিল। কিন্তু পিএসসি কিন্তু রিসেন্টলি তোমাদের কিন্তু এক বছরের থেকেও একটু বেশি দিচ্ছে। তো তোমরা যারা পড়েছো, ধরো 2023 সালটাও পড়তে পারো, মোটামুটি 2023 সালে জুন থেকে ডিসেম্বর আর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত আমি তোমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ক্লাসে আমাদের কি কি টপিক আমরা কভার করব সেগুলো হচ্ছে important day, appointment, award, index, appointment, তারপরে তোমাদের ইলেকশন, তারপর হচ্ছে তোমাদের খেলাধুলা মানে হচ্ছে স্পোর্টস, মিলিটারি এক্সারসাইজ যেটাকে বলা হয় সামরিক মহড়া, বুকস অ্যান্ড অথার, যোজনা, গভর্নমেন্ট স্কিম যেটাকে বলি, ইন্ডিয়ান ইকোনমিক্স এবং অর্থনীতি যেটাকে বলা হয়, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অবিচুরি মানে হচ্ছে প্রয়াণ এবং আন্তর্জাতিক তোমাদের নিউজ। এই 13টা ইন্ডেক্স তোমাদের কিন্তু এই টোটাল পিডিএফটার মধ্যে তোমরা পাবে, ঠিক আছে। তো তোমরা কি করবে, প্রথমত যেটা করবে সেটা হচ্ছে এখানে 41 পেজের কিন্তু আমি তোমাদের একটা নোটস বানিয়ে দিয়েছি, পুরো ওয়ান লাইনার ফরম্যাটে আছে। এই 41 পেজের যে পিডিএফ নোটসটা আমি তোমাদের আমাদের যে Vision Competitive Exam যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপের WBPSC সেকশনের মধ্যে চলে যাবে। সেখানে গেলে দেখবে current affairs PDF quick revision current affairs 2024 clerkship exam বলে এরকম একটা তোমরা কিন্তু পিডিএফ পাবে। সেটাকে তোমরা ডাউনলোড করবে, তোমরা প্রিন্টও করতে পারবে, প্রিন্ট করে নিয়ে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু দেখে যাবে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি, আর অ্যাপ্লিকেশনের যে লিঙ্কটা আমাদের Vision Competitive Exam অ্যাপের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, এবং তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বাদেও কিন্তু ওখানে ইংলিশে তোমাদের synonym, antonym, idiom, phrase, appropriate preposition সমস্ত নোটস কিন্তু আমি আজ থেকে 7 দিন আগে দিয়ে রেখেছি। তোমরা ওইগুলো কিন্তু সবাই কিন্তু যারা এখনো ডাউনলোড করনি সেগুলো ডাউনলোড করে নেবে, সাথে কারেন্ট অ্যাফেয়ার্সটা ডাউনলোড করে নেবে। এবার চলে আসি আমাদের মূল কন্টেন্টে। কন্টেন্টে প্রথমেই যেটা তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট ডে, তারপর হচ্ছে তোমাদের রিসেন্ট যে অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, দেখো এখানে রয়েছে, যেমন এখানে ভারতের 51তম প্রধান বিচারপতি কে হচ্ছেন সেটা দেওয়া রয়েছে। তারপর হচ্ছে ভাইস চ্যান্সেলর, যেমন জামিয়া মিলিয়া ইসলামিয়ার যে ভাইস চ্যান্সেলর সে কে নিযুক্ত হচ্ছে সেটা দেওয়া রয়েছে। তারপর হচ্ছে তোমাদের নোবেল পুরস্কার, দেখো নোবেলগুলো সবগুলো ধরা আছে, ঠিক আছে। চন্দ্রযান মানে হচ্ছে তোমাদের এখানে চন্দ্রযানের সায়েন্স অ্যান্ড টেকে সব দেওয়া আছে। তারপর হচ্ছে তোমার দেখো অ্যাওয়ার্ডে দেওয়া রয়েছে, ঠিক আছে, কালিদাস সম্মান কে পেয়েছে। এরপর হচ্ছে তোমার 2025 সালে যে বিভিন্ন যে ইন্ডেক্সগুলো রয়েছে 24-এর, সেগুলো তোমাদের দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। এইভাবে কিন্তু পুরো আবার হচ্ছে তোমাদের ইন্টারন্যাশনাল যে অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, যেমন ধরো তোমাদের রাষ্ট্রদূতগুলো, সেগুলো এখানে দেওয়া রয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমাদের রাষ্ট্রপতি, যেমন মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি কে নির্বাচিত হলেন, এরকম তোমাদের ইন্টারন্যাশনাল তোমাদের অ্যাওয়ার্ডগুলো কিন্তু ওখানে কভার আপ করে দেওয়া আছে। এরপর হচ্ছে তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপকামিং স্পোর্টস ইভেন্ট, যেমন এখানে তোমাদের কি বলেছে ন্যাশনাল 38 ন্যাশনাল গেমস কোথায় অনুষ্ঠিত হবে এটা কিন্তু দেওয়া আছে। এছাড়া তোমাদের ব্যাডমিন্টন, টেনিস, তারপরে তোমাদের ক্রিকেট, ফুটবল, সমস্ত কিছু যা যা আছে, অ্যাথলেটিক্সের যা যা দরকার সবগুলো দেওয়া আছে। তাছাড়া হচ্ছে তোমাদের এখানে যে বুকস অ্যান্ড অথার, সেই বুকস অ্যান্ড অথারগুলো কিন্তু তোমাদের দেওয়া রয়েছে এখানে, কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু নোটসের আকারে আমরা প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা কি করবে, এই নোটটাকে ডাউনলোড করে নেবে। পুরো 41 পাতার নোট কিন্তু এরকমভাবে তুমি যদি নামাও বা আমি যদি দেখাই তোমাদের, দেখে নাও এখানে পুরো নোটটাই কিন্তু তোমাদের অক্টোবর থেকে, এখানে কিন্তু যে নোটসগুলো দেওয়া আছে অক্টোবর, তারপর সেপ্টেম্বর, তারপর আগস্ট, তারপর July, June, May, April, March, February এবং লাস্টে কিন্তু জানুয়ারি তোমাদের দেওয়া রয়েছে। যেরকম যেরকম তোমাদের অ্যাসেন্ডিং অর্ডারে কিন্তু পুরো তোমাদের এটা দেওয়া রয়েছে। আর এই নোটসের সোর্স যদি বলি, বিভিন্ন যে গভর্নমেন্ট বলবো না, বিভিন্ন যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু এটা নেওয়া। আমাদের কিন্তু ডিরেক্ট কিন্তু বা ইনডিরেক্টলি কিন্তু খুব যে একবারে বিশাল কিছু ভাবে নোটসগুলো বানানো সেটা কিন্তু নয়, কারণ এই নোটসটা পুরোটাই কিন্তু ইন্টারনেটের সাহায্য নিয়ে বানানো হয়েছে। এক্ষেত্রে তোমাদের হয়তো দেখা যেতে পারে তোমরা কোনো বুকসে বা কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের বইয়ের ক্ষেত্রে দেখা গেল ইন্ডেক্সের এদিক ওদিক হতে পারে, কেন হয়তো ইন্ডেক্সগুলো চেঞ্জ হয়। বাকি তোমাদের স্ট্যাটিক টপিক যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কিছু হয়তো এদিক ওদিক হতে পারে। বাকি তোমাদের যতটা তোমাদের মনে হয়েছে আমাদের রিসেন্ট যেরকমভাবে দেওয়া হয়েছে সবটাই কিন্তু প্রোভাইড করে দেওয়া আছে এই নোটসের মধ্যে। তোমরা কিন্তু এখানে খুব ভালো করে পড়বে। যেমন জিআই ট্যাগগুলো দেখো সমস্ত দেওয়া আছে, জিআই ট্যাগ, ঠিক আছে, বিভিন্ন যে কলকাতা বইমেলা যে থিম ছিল সেটা দেওয়া আছে, ঠিক আছে, এইগুলো কিন্তু সমস্ত দেখো জিআই ট্যাগ সমস্ত কিছু দেওয়া রয়েছে। আপকামিং যে তোমাদের যে সাইক্লোনগুলো এসেছিলো সেগুলোও তোমাদের এখানে কিন্তু ইনক্লুড করে দেওয়া রয়েছে। মানে যত তোমাদের বললাম সায়েন্স অ্যান্ড টেকনোলজির যা আছে, এই যে এখানে দেখো, এই যে তোমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যা যা ঘূর্ণিঝড় এসেছিল সমস্তগুলো কিন্তু তোমাদের দেওয়া আছে এই নোটসটার মধ্যে তোমরা দেওয়া আছে। তোমরা কি করবে, এই নোটসটাকে ডাউনলোড করার জন্য আমাদের Vision competitive exam application download করো, অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বা তোমরা গুগল প্লে স্টোর থেকে Vision Competitive Exam লিখেও তোমরা করতে পারো। সব থেকে বেটার হয় তোমরা এই অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড করে নাও। তারপরে এই যে WBPSC section রয়েছে এখানে যাও, এখানে গিয়ে দেখো Clerkship বলে একটা ফোল্ডার পাবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা এই পিডিএফটা আমি এখনই দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে জাস্ট শেষ মুহূর্তে রিভিশনটা করে নাও। হোপফুলি তোমাদের এখান থেকে পিএসসি যদি সিলেবাস ভিত্তিক প্রশ্ন দেয় তাহলে কিন্তু এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কিন্তু দেখতে হবে এই কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্টে, এবং একটা সিঙ্গেল পিডিএফ এর মধ্যে এরকম সিঙ্ক্রোনাইজ ওয়েতে প্রত্যেকটা টপিককে ধরে একটা নোটস হোপফুলি তোমাদের শেষ মুহূর্তে খুব বেশি কাজে লাগবে তোমাদের, ঠিক আছে। তো তোমরা ডাউনলোড করে নাও। আর যদি কোনো কমেন্ট থাকে এই রিগার্ডিং বা ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে বা কিছু, তাহলে তোমরা আমাকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9333111815, ওটা তো আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাকে পিডিএফটা দিয়ে দেবো। একবার চেষ্টা করবে অ্যাপ্লিকেশন থ্রু, তারপর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কারণ হোয়াটসঅ্যাপে হয়তো অনেক ছেলে একসঙ্গে মেসেজ করে কেটে রেখেছে বা করে, তখন হয়তো দেখার আমাদের সুযোগ হয় না। তো তোমরা চেষ্টা করবে যে অবশ্যই কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন থেকে আমাদের এই নোটসটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। Till then, thank you.